হ্যালো গাইস, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো হংকংয়ের ভিক্টোরিয়া হারবার। ভিক্টোরিয়া হারবারের যে রাতের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো দেখুন রাতের দৃশ্য দৃশ্যটা আসলে মানে চমৎকার। আসলে না দেখলে, আসলে নিজের চোখে না দেখলে আসলে এটা বিশ্বাস করার মতো না। তো আপনারা যারাই আসবেন অবশ্যই ভিক্টোরিয়া হারবারে আসবেন, কারণ ভিক্টোরিয়া হারবারে আসলে আপনারা এখানে যে রাতের যে দৃশ্যটা, সিম্ফনি অফ লাইট, এবং এখানে আরও দুই তিনটা প্রদর্শনীয় জায়গা আছে, যেমন অ্যাভিনিউ অ্যাভিনিউ অফ স্টার্স এবং Avenue of Stars, Space Museum, Museum of Art, তিনটা জিনিস একসাথে আপনারা উপভোগ করতে পারবেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে যে সমুদ্রের মাঝে ছোট ছোট নৌকা এবং রিভার ক্রুজ আছে। রাতের বেলা যদি আপনারা এখানে ঘুরতে চান তাহলে অবশ্যই আপনারা ঘুরতে পারবেন, তবে আপনাদেরকে পনেরো থেকে বিশ হংকং ডলার গুনতে হবে। তো আমি আসলে আমি বড় জাহাজ করে ওই পারে আমি গিয়েছিলাম, চার ডলার আমার খরচ হয়েছিল। আমি ছোট রিভার ক্রুজগুলোতে উঠি নাই, আমি বড় জাহাজে উঠে ওই পারে গিয়েছিলাম, যার কারণে আমার চার ডলার খরচ হয়েছে। তো আপনারা যারা আসবেন, আপনারা চাইলে এটা রিভার ক্রুজে আপনারা উঠতে পারেন বা নৌকা করেও ঘুরতে পারেন। এটা অবশ্যই একটা ভালো। তো এটাই আমি আপনাদেরকে বলতে চাইছিলাম, যদি আপনারা আসেন অবশ্যই এখানে তিন চারটা জিনিস আপনারা উপভোগ করতে পারবেন। রাতের দৃশ্যটা আসলে অনেকটাই মনোমুগ্ধকর। আমি এই প্রথম আসলাম হংকং, আর হংকংয়ে আসলে অবশ্যই সিম্ফনি অফ লাইটটা উপভোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়।